संग हूँ तेरे, संग हूँ तेरे। এক্ষুনি এই গানটাই রিলস করলাম। চলো খিদে পাচ্ছে, একটু খেয়ে দিয়ে নিই। আর আমাদের বারান্দার অবস্থা তো এই যে আপাতত এতটা হয়ে আছে, পুরোটা তো হয়নি, কারণ আজকে মিস্ত্রিরা আসেনি। যদি কালকে আসে তো কালকে আবার হবে। খেয়ে দিয়ে নিই, জোরে ঝেপে বৃষ্টি আসছে।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো কালকের দিন তো দেখলে, কালকে তো মিস্ত্রিরা আসেনি, ওই জন্য কাজ বাজ কিছু হয়নি। আর আজকে মিস্ত্রিরা এসছে, তো ওই জন্য কাজও শুরু হয়ে গেছে। যদিও আজকে জন্মাষ্টমী, কিন্তু জন্মাষ্টমী তো সন্ধ্যাবেলা করব, কারণ জন্মাষ্টমী পুজো সন্ধ্যেবেলায়, সন্ধ্যের পরে করতে হয় অ্যাকচুয়ালি। তো সন্ধ্যাবেলাই করব, কিন্তু ইচ্ছে ছিল যে প্রত্যেক বছর মানে যবে থেকে গোপাল আছে আর কি আমাদের বাড়িতে, আমরা মানে মা পায়েস করে দেয় আমার গোপালকে, তারপরে লুচি বোঁদে, মানে গোপালের প্রিয় প্রিয় জিনিস মালপোয়া, এইগুলো করে দেয় মা। তো আজকে তো রান্নাঘরের অবস্থা দেখতে পেলে সবাই জাস্ট মেঝেটা করেছে, আজকে তো রান্নাঘরে ঢোকাও যাবে না, কিছু করাও যাবে না। আর তার উপর নিরামিষ আমিষ সব একাকার হয়ে গেছে একসাথে। তো আজকে তো কিছু করা যাবে না, এই জন্য অল্প করে কিছু প্রসাদ কিনে এনেছি। তো আজকে মানে এই বছর একটু অল্পর ওপর দিয়েই সারবো আর কি। আর বাইরে এই যে আমাদের কলটা ছিল, কলটা তো চাতাল করা ছিল না, জাস্ট নর্মাল ছিল। তো মা বলছে যে এর মধ্যে যেহেতু মানে বারান্দাটা করতে এসছে, তো এর মধ্যে চাতালটা করে নিলে আর কি, মানে এক কাজে দু কাজ হয়ে গেল। আর আজকের ওয়েদারটা কিন্তু ভালো আছে, আজকে বৃষ্টি টিষ্টি কিছু হয়নি, ভাগ্যিস হয়নি বাবা। আকাশটা দেখে তো মনে হচ্ছিল পুজো চলে এলো, আর সত্যিই পুজো চলে এলো। আর বেশি দিন বাকি নেই, আর এক মাস মতো বাকি আছে। আর সপ্তমীর দিন আমার বার্থডে পড়েছে, তো সেটাও একটা এক্সাইটমেন্ট কাজ করছে আমার মধ্যে। আর আমি গেছিলাম বাজারে, আর মুখ টুক একেবারে কালি করে এসেছি, কারণ আমি ছাতা নিয়ে যাইনি। তো যাই হোক, বাজার থেকে এসে আর এত জোরে জল তেষ্টা পেয়েছিলো, একটু জল খেয়ে নিয়েছি। আর নির্জলা তো আমি করতে পারি না উপোস, ওই জন্য জল ফল খেয়ে, আর ফল খাইনি, শুধু জলটাই খেয়েছি। তো যাই হোক, পুরো ব্লগটা দেখতে থাকো, আজকে গোপাল সোনাকে কীভাবে সাজাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আজকে জন্মাষ্টমী, সকালবেলা উঠেছি, উঠে বাজারে গেছিলাম। আর এত রোদ্দুর, মানে কি বলবো, বাজার করে আস্তে আস্তে তো আমার হয়ে গেছে। বাবা বলছিল বারবার যে ছাতাটা নিয়ে যা, ছাতাটা নিয়ে যা, তো আমি তো বেশি পাকামো করে ছাতাটা নিইনি। আর আসতে গিয়ে যে আমার কি মানে কি বলবো, উফ, ঘেমে নিয়ে স্নান। আর নির্জলা উপোস তো আমি একদম করতে পারি না, ওই জন্য এক বোতল এসে এক বোতল জল খেলাম। এমনিও জল তেষ্টা পেয়েছিল, গোপালকে একটু দিয়ে তারপরে জল খেলাম। আর যেহেতু ওষুধ খেতে হয়, ওই জন্য মানে একদম নির্জলা উপোস করাও যায় না, আমাকে তো কিছু খেতেই হবে। যাই হোক, সন্ধ্যাবেলা পুজো দেবো, আর আমার তো ঘরে কাজ হচ্ছে, ওই জন্য পুরোটা করাও যাবে না।
যেহেতু আমাদের ঘরে কাজ হচ্ছে ওই জন্য পুরো সব কিছু ভালোভাবে করতেও পারছি না। কাজটা হয়ে যাক, আজকে করলেই কমপ্লিট। কিন্তু জিনিসপত্র এলোমেলো হয়ে ছড়িয়ে আছে, বালি বালি হয়ে আছে, ভালো লাগছে না। তো ওরা কাজ করে চলে যাবে, তারপরে সব পরিষ্কার পরিষ্কার করে তারপরে সন্ধ্যের পরে পুজোয় বসবো আর কি। আর সারাদিন মোটামুটি এরমভাবেই কাটাবো, কারণ যেহেতু আজকে উপোসই করেছি তো তেমন কিছু খাওয়ার নেই। মা বাবা নিরামিষ রান্না করেছে, ওরা নিরামিষ খাবে আজকে। তো একটু রেস্ট নিয়ে জাস্ট সবে আসলাম, এখন 10টা বাজে। আর আমার অবস্থা খারাপ হয়ে গেছে বাজার থেকে আসতে গিয়ে। হাফ বাজার করে রেখেছিলাম আর হাফটা আজকে করলাম। আর ফুলের প্রচুর দাম, প্রচুর দাম, মানে আকাশ ছোঁয়া দাম ফুলের। যাই হোক, এতটাই। আর তারপরে সন্ধ্যাবেলা ব্লগটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো সন্ধে মোটামুটি বাজে হলো 6টা বাজে। আর একটু গাটা ধুয়ে আর একটা ভালো নাইটি পরে নিলাম, কাঁচা নাইটি, মানে নতুনই প্রায়, মা হয়তো একবার পরেছে, কেচে রেখে দিয়েছিল, তো সেটা পরে নিলাম। এবার জন্মাষ্টমীর পুজোর আয়োজন করবো। সারাদিন না খেয়ে আছি, একটুখানি জল খেয়েছিলাম, আর সারাদিন কিছু খাইনি। আর মিস্ত্রিরা একটু আগে গেল, আর দেখতে পাচ্ছ ঘর দোরের আগের থেকে একটু ভালো আছে, কিন্তু বালি বালি হয়ে আছে। তো মোটামুটি একটু হালকা করে পরিষ্কার করে নিলাম, করে এখন পুজোর জোগাড় করব। তারপরে আমার গোপাল, আমার সোনা, আমার বাচ্চাকে দেবো, তারপরে নিজে কিছু খাবো আর কি। তো ওটা করতে অনেকটা টাইম লাগবে। এখন ঠাকুরের গোছ গাছ পরিষ্কার কোনো কিছুই এখনও হয়নি। তো চলো একটু রেডি করে নিই, তারপরে দেখাচ্ছি যে আমার গোপালকে কতটা সুন্দর করে সাজালাম। খুব সামান্য একটু আয়োজন করেছি, কারণ ঘর দোরের অবস্থা যেহেতু ভালো না, বেশি কিছু করিনি, অল্প করেই করেছি। তো চলো আর দেরি করবো না, সন্ধ্যা হয়ে গেছে। নতুন মেঝেটা এই মানে পেপার পেতে দিয়েছে আর কি, যাতে আর পায়ের ছাপটা না পড়ে, এখান থেকে আলতো করে যেতে পারবে। আর এটা তো আগের দিন করেছিল, মোটামুটি মুছতে মুছতে এটা নর্মাল প্লেন হয়ে যাবে আর কি, তেল তেলে হয়ে যাবে। আর ওই যে আমার ঠাকুর, এখন ঠাকুরের সবটা করতে হবে, কিছু করিনি আজকে, সারাটা দিন এমনি গেছে। আর গ্যাসটা বাইরে, কারণ রান্নাঘরে যেহেতু এই যে সিমেন্ট করেছে ওই জন্য গ্যাসটা বাইরে। আর সব তো দেখতে পাচ্ছি এলো মেলো হয়ে পড়ে আছে। তো মাকে বলি ফল টল কোথায় আছে বের করে দিতে, জোগাড় যন্ত্র শুরু করি। এটা হচ্ছে ফল। আর আমার গোপাল সোনা, এই যে এখানে লাইটটা জ্বালাতে হবে, অ্যাকচুয়ালি অন্ধকার হয়ে আছে, লাইটটা জ্বালানো হয়নি, ঠাকুরের লাইটটা। আর আমার গপুকে তো সকালবেলা উঠিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর সারাদিন যা গেল আমি কিচ্ছু করতে পারিনি, ধুলো ধুলো বালি বালি, তার মধ্যে কাজ হচ্ছে ঘরের। তো এখন সব থালা বাসন মেজে পরিষ্কার করে আমার গোপাল সোনাকে আজকে জন্মাষ্টমীর ভোগ দেবো। ভেবেছিলাম পায়েস, লুচি, বোঁদে, হেনা তেনা অনেক কিছু করবে মা ভেবেছিল, কিন্তু এর মধ্যে কিছু করার নেই, গ্যাস এখানে খুলে পড়ে আছে, আর কোথায় কি করবে, রান্নাঘরেও ঢোকা যাচ্ছে না, থালা বাসন সব ওইখানে আছে, আর কি বলবো, আর অবস্থা খারাপ হয়ে আছে। যাই হোক, রাধাষ্টমীতে দেখি অল্প করে ভালো করে যতটা ভেবেছিলাম যে জন্মাষ্টমীতে দেবো, সেটা হয়তো রাধাষ্টমীতে যদি করতে পারি, ভগবান যদি দিন দেয় আর কি, তাহলে নিশ্চয়ই হবে। তো চলো যোগাযন্ত্রটা শুরু করে দিই।
পুজোয় তো বসে পড়েছি, আর মোটামুটি ওদিকে ধোয়া ধাই আমার কমপ্লিট হয়ে গেছে, মানে ঠাকুরের বাসন কটা ধুয়ে নিয়েছি। আর এখানে আমার গোপাল সোনাকে এবার স্নানাভিষেক দেবো। আর একটা জিনিস হয়েছে, সেটা হলো আমি দুধ কোথাও পেলাম না। তো যাই হোক, দুধ কেন পেলাম না জানি না, সব দোকানে আউট অফ স্টক হয়ে গেছে। তো যাই হোক, যেটুকু হাতের সামনে আছে সেটুকু দিয়েই আমার গোপাল সোনাকে আজকে আমি স্নানাভিষেক দিয়ে নেব। তারপরে ফল টল কাটাকুটি এখন তো সব কিছু বাকিই আছে।
আছে গোবিন্দ যা আছে তাই দিয়ে দে না, গোবিন্দ তাতেও খুশি। ও আরে আমার সোনা কি, সোনা কি মধু খাই, মধু মধু। আর শিব বাবাকে দিবি না?
একটা একটা করে করি। ঠিকঠাক তুলছো, সামনে আনো পেছনে আনো, ক্যামেরা করতে শেখো। হয়েছে, এবার দেবো হলো টক দইটা।
এক জায়গায় বসে থাকলে ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে হবে না।
হ্যাঁ, আমার সোনার গোপাল।
আমার গোপালকে আমি স্নানাভিষেক দিচ্ছি। ভেবেছিলাম পঞ্চামৃত দিয়ে দেবো, কিন্তু যেহেতু দুধটা পেলাম না, যাই হোক, ওই জন্য আজকে গোপালকে ভালো করে ঘি, মধু আর এখানে হলো টক দই, এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমার গোপালের স্নানাভিষেক দেবো। আর গোপালকে আমি মাঝে মাঝে এরকম স্নানাভিষেক দিই, যেহেতু আমি আমার শিব বাবাকে দিই, আর যবে যবে আমি শিবকে স্নান করাই এইভাবে পঞ্চামৃত দিয়ে, তবে তবে আমি আমার গোপাল সোনাকেও স্নান করাই। কারণ সেও তো ছোটো বাচ্চা না, তারা তো ইচ্ছে করে একটুখানি রাজকীয়ভাবে তাকে কেউ প্যাম্পার করুক, একটু একটু আদর করুক। তো ওই জন্য আজকে যতটুকু পারলাম আর কি ততটুকু দিয়েই করলাম। আর এরপরে হলো নর্মাল জল দিয়ে, মানে নর্মাল জল বলতে গঙ্গা জল দিয়ে সুন্দর করে আমার গোপালকে আমি স্নান করিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ আমার গোপাল স্নান আজকে স্নান করে নিয়েছে, আর আমিও কিন্তু স্নান করে নিয়েছি, ঘামে নিয়ে স্নান। আর আমার গোপালকে আমি গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করে গাটা মুচু করে দিলাম। আমার সোনা বাচ্চাটা, আমার ছোট্ট বাচ্চাটা। আর গোপালের জন্য, যেহেতু গোপালের জন্মাষ্টমী, ওই জন্য গোপালের জন্য আমি নতুন জামা, থালা, বাটি, গ্লাস, চামচ, তারপরে ওর মুকুট, ওর বাঁশি, ওর বালা, ওর কানের দুল, ওর তারপরে হলো অশ্বগন্ধা, তারপরে তার সাথে ছিল হলো আতর, সব রকম কিছু আমি অর্ডার করে নিয়েছিলাম আর সেগুলো টাইম মতো চলেও এসেছিলো। তো এখানে দুটো জামা ছিল, তো আমি সবুজটা আজকে পরাবো না, আমি আজকে ভাবলাম কি যে ওই গেরুয়া কালারের যেটা, ওটা আজকে গোপালকে পরাই, গোপালকে ভালো লাগবে। দেখতেই পাচ্ছ অনেক কিছুই দিয়েছে আর কি, মা গোপালের মাথার চুল, মুকুট, মালা, অনেক কিছুই ছিল আর কি। বেশ আমার পছন্দ হয়েছে, মিশো থেকে নিয়েছিলাম, বেশি দাম নেয়নি, কিন্তু আমার গোপালের জন্য পছন্দ হয়েছে। সব একসাথে থাকলে কি বারবার এটা ওটা কিনতে লাগে না, তো এটা একটা প্লাস পয়েন্ট আর কি। তো যাই হোক, গোপালকে সুন্দর করে আমি সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। আর যে গোপলু সোনার জন্য সামান্য একটু আয়োজন, একটু কিটক্যাট আছে। আমার গোপাল তো ছোটো বাচ্চা, ও কিটক্যাট খেতে ভালোবাসে, ওই জন্য ওর জন্য একটা কিটক্যাট নিয়ে আসা হয়েছে। আমার শিব, আমার সোনা বাবাকে এখানে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। প্রসাদ ট্রসাদ সব কেটে কুটে ফল যেটুকু এনেছিলাম আর কি, সবটা এখানে সাজিয়ে দিয়েছি, বড় মার সামনেও দিয়েছি। আর এখানে যেটুকু আয়োজন করতে পেরেছি আর কি। খুব ইচ্ছে ছিল যে পায়েসটা করবো, যেহেতু জন্মদিন আমার সোনার, তো যাই হোক হলো না। রাধাষ্টমীতে চেষ্টা করব যদি হয় আর কি। তো এবার আমি পুজোয় বসবো, সব কিছু মোটামুটি আমার রেডি হয়ে গেছে। এখানে তুলসী মাতার সামনে আমি ঘিয়ের প্রদীপ আর ওখানে হলো ধূপকাঠি দিয়েছি। আর পুজো করতে আমার একটু টাইম লাগবে, কারণ একটু সময় নিয়ে পুজো করি আর কি। যখন আমি বাড়িতে আসি তখন আমি একটু সময় নিই। আগে যেহেতু মানে আমার ঠাকুর পুজোটা ঠিকঠাক মনের মতো না হলে না আমার কোনো কিছু ভালো লাগে না। তো যাই হোক, মানে একটু টাইম নিয়ে আমি পুজো করি। আর মানে অত তাড়াহুড়ো করে যে দিতে হবে তাই দিলাম, ওটা আমি করি না। আমি একটু টাইম নিয়ে একটু মন দিয়ে পুজো করি। আর জানি না কতটা কী করতে পেরেছি, যেটুকু ভুল ত্রুটি আছে ভগবান যেন ক্ষমা করে দেয়, এটুকুই প্রার্থনা। তো চলো মোটামুটি পুজো শেষ হয়ে এসছে।
ওর মধ্যে দুটো কলা আছে কালকের জন্য, কালকে আবার দুধ পাস নাকি রে? কালকে মনসা পুজো না?
আছো সোনা বাচ্চা, মার সব কষ্ট দূর করে দাও সোনা বাচ্চা।
তো চলো পুজো তো আজকের মতো কমপ্লিট হলো। আর এখানে আমার সোনাদের কত সুন্দর লাগছে, খুব কম টাইমের মধ্যে যে এতটা করতে পারবো ভাবিনি, এত সামান্য আয়োজন, তাও কিন্তু আমার 2-3 ঘন্টা লেগে গেল। 5:30টার সময় আমি পুজো দিতে বসেছিলাম, আর এখন বাজে হলো 8:30, মানে 3 ঘন্টা লেগে গেল। তার মানে ভাবো এটুকু আয়োজনে যদি 3 ঘন্টা লেগে যায় তাহলে ভালো করে পুজো করতে সারা দিনটাই হয়তো কম পড়ে যাবে। তো চলো এখন ভগবানকে একটুখানি ছেড়ে দেবো ওনাদের মতো করে, যাতে ওনারা প্রসাদ গ্রহণ করতে পারে। আর এখানে মাখন মিছরি তো আমার গোপালের প্রিয়, আর ওটা না দিলে তো হবে না। আর ছোটো ছোটো মাখনগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না, তো যাই হোক গোপালের জন্য আমি একটা দোকান থেকে পেয়েছি আর কি। আর একটু রেস্ট দিই ভগবানকে, আর নিজেও একটু রেস্ট নিই, তারপরে এসে প্রসাদ তুলব। তো চলো ততক্ষণের জন্য ভগবানকে একটু একা ছেড়ে দিই।
জাস্ট কমপ্লিট হলো পুজো দেওয়া, জাস্ট কমপ্লিট হলো। আর আমাকে দেখতে পাচ্ছি আমি ঘেমে নিয়ে পুরো চান, সারাদিন উপোস, একটুখানি জল খেয়েছিলাম, নির্জল আমি করতে পারিনি, মানে কষ্ট হচ্ছিলো। যাই হোক, আমার সোনারা, আমার সোনা বাবা সবাই খেতে বসেছে। সার্থক উপোসটা, সার্থক যে ভালোভাবে পুজোটা দিতে পেরেছি। এবার একটু রেস্ট নেব। আর আমার বাবা মা সেই জিনিসপত্র যেগুলো বার করেছিল সেগুলো ঢোকাতে ব্যস্ত, কারণ ঘর থেকে তো সব জিনিস বার করে তারপরে করতে হয়েছিল। তো যাই হোক, এবার একটু রেস্ট নেবো, খুব ক্লান্তি লাগছে।
তো ভগবানকে তো আধ ঘন্টার জন্য একদম নিরিবিলি একা ছেড়ে দিলাম, যাতে ওনারা শান্তি মনে প্রসাদ গ্রহণ করতে পারে। আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি ঠাকুরের প্রসাদ তুলে নেব, তারপরে গোপালের প্রসাদ একটু মুখে দিয়ে তারপরে অন্য কিছু খাবো আর কি। তো সারাদিন তো না খাওয়াই আছি। তো চলো আমি ভগবানের প্রসাদগুলো এক এক করে তুলে নিই। আর এখানে তালের বড়া দিয়েছিলাম, আর ওখানে ছিল হলো ক্যাডবেরি। তো আমার গোপাল তো ছোট্ট বাচ্চা, ও তো ক্যাডবেরি খায় না, তাই জন্য ওকে ক্যাডবেরিও দেওয়া হয়েছিল। তো চলো আজকের মতো তো পুজো কমপ্লিট হলো, প্রসাদগুলো তুলে বাবা মাকে দেবো, আমি একটু মুখে দেবো। তারপরে সাবু ভিজিয়ে রেখেছি, তো সেই সাবুটাই আজকে খাবো। আজকে আর মানে অন্য প্রসাদ কিছু গ্রহণ করব না, করতে নেই, ওই জন্য করবো না। আজকে সাবু ভেজানো আছে, ওটাই খেয়ে নেব। যাই হোক প্রসাদ টসাদ খেয়ে তো আমরা দুজনেই শুয়েছিলাম, দুজনে ফোন ঘাঁটছিলাম। আর আমার মায়ের অবস্থা দেখো, ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়েই পড়েছে, অথচ নিজেই জানে না।
বা ঘুম থেকে উঠে আবার ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে আপনি ওর এমন ভাব দেখা যেন ঘুমায়নি।
এমন ভাব দেখাচ্ছে যেন আমি দেখিনি, ঘুমাচ্ছিল ফোন চালিয়ে দিয়ে।
তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।